তো বলতে হয়। তো যাই হোক, আমাদের র্যালিটা দেখো এদিকে এইরকম চলছে, প্রচন্ড লোক যাচ্ছে এদিকে। চলো জয় জয় শ্রীরাম, হো হ্যালো রাম রাম। যারা সবাই রাম ভক্ত রয়েছে তাদেরকে জানাই আজকের দিনটাকে সবাইকে স্বাগতম ও অভিনন্দন। সবার কাছে আজকের দিনটা খুবই পাওয়ার। তো রামনবমীর পক্ষ থেকে আর কি আমরাও একটা ছোট্ট একটা মানে উপহার তোমাদেরকে দিচ্ছি। তো গাইস, যদি রাম ভক্ত হয়ে থাকো, যদি হিন্দু হয়ে থাকো, আমি মনে করি যেহেতু এই পরিশ্রমটা আমরা দিচ্ছি, তো সেই তুলনায় আর কি যেন আমার জন্য এটার জন্য 1 লাখ যেন ভিউর জন্য হয়। আর ফেসবুক থেকে যারা দেখছো কমসে কম যেন এটাকে যেন অবশ্যই শেয়ার করো। তো প্লিজ এটুকু আশা রাখতে পারি তোমাদের কাছে, তাহলে আমরা দ্বিতীয়তে আমরা যেন সেরকম যেন কিছু করতে পারি, তোমাদের উপহার দিতে পারি। কিছু বল, কিছু বলে দে হালকা ভালো আর বল। তো যাই হোক, এই হনুমান, জয় শ্রীরাম, জয় শ্রীরাম বলো, জোরসে বল। তো বলতে হয়। তো যাই হোক, আমাদের র্যালিটা দেখো এদিকে এইরকম চলছে, প্রচন্ড লোক যাচ্ছে এদিকে। চলো জয় জয় শ্রীরাম। তো রামের খুব ভালো লাগছে, খুব আনন্দ আর কি আজকের দিনটা। যাই হোক, আর সামনে যাই, আর ডাকঘরের দিকে আমরা হয়তো এখন ঢুকছি। তারপরে যে গ্রামের যতগুলো কিরদার রয়েছে আমাদের টোটালটাই আমরা দেখানোর চেষ্টা করব।
घर घर में गूंजा झूम रहा ये जहां, जगमग हुई अयोध्या नगरी, प्रकट हुए श्री राम। राम नाम घर घर में गूंजा, झूम रहा ये जहां, जगमग हुई अयोध्या नगरी, प्रकट हुए श्री राम। घर घर में है गूंजे जय श्री राम, घर घर बोल।